এই যে সাহেব, বউকে রেখে একা একা খাচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
ক্ষুধা লাগলে দুনিয়াতে কে কাকে জিজ্ঞেস করে? হুম, নে খা,
মাত্র একটা।
যতটা খুশি নিয়ে খা।
ঘুরে বসো, আগে বসো তো।
আরে কেন?
আহ, বসবে তো।
বল, যা বলার জলদি বল, আমি এইভাবে বেশিক্ষণ বসে থাকতে পারি না।
এই আচ্ছা, তোমার আসল নামটা কি?
টারজেন।
এটা কোনো নাম হলো? নিশ্চয়ই অন্য কোনো নাম আছে।
আর কোনো নাম নেই, আর থাকলেও আমি জানি না।
নামটা কে দিল?
আমি নিজেই। টারজেন একা একা জঙ্গলে বড় হয়েছে, আর আমি ফুটপাতে, তাই এই নাম আমি নিজেই রেখেছি।
কিন্তু নামটার মধ্যে জঙ্গলি জঙ্গলি ভাব আছে। আমি তোমাকে একটা নতুন নাম দেব।
হ্যাঁ, শুনেছি মা বাবা সন্তানের নাম রাখে, আর আমার বউ আমার নাম রাখবে। ভালো রাখ, তবে হ্যাঁ, নামটা কোনো নাম করা লোকের সাথে মিলিয়ে রাখবি। হ্যাঁ
কি নাম রাখা যায়, কি নাম রাখা যায়? নেপোলিয়ন একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। আর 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 আর
হ্যাঁ, নেপোলিয়ন খুব ভালো নাম, খুব ভালো জিনিস। পয়সা থাকলে আমি ওই ব্যান্ডের মাল খেতাম। এখনো খুঁজলে দুই একটা নেপোলিয়নের বোতল পাওয়া যাবে।
একজন বিখ্যাত ব্যক্তিকে তুমি মদের সাথে তুলনা করলে? হ্যাঁ, এমন ঠাট্টা ভালো নয়। দাঁড়াও, তোমাকে আমি অন্য নাম দিচ্ছি। সাগর।
সাগর?
হ্যাঁ, তোমার মনটা সাগরের মতো বড়, তাই আজ থেকে তুমি সাগর আর আমি মিনা সাগর।
কেন?
স্ত্রীর নামের শেষে স্বামীর নাম থাকে।
তাই জানতাম না।
লেখাপড়া না করলে কি করে জানবে? আজ থেকে তোমার জন্য একটা নতুন বই এনেছি।
আরে আমার কি এখন পড়ার বয়স আছে? আমার ছেলে পড়বে। হ্যাঁ, হাত তোল, তোল বলছে।
কেন?
তুই তো বলেছিল তোর পেটে আমার সন্তান আছে, কিন্তু তোর পেটও চলে না কেন?
মিথ্যে বলেছিলাম
কেন?
তোমাকে মানুষ করার জন্যে, স্বামী হিসেবে পাবার জন্যে।
কিন্তু আমি সন্তান চাই।
না থাকলে দেবো কোত্থেকে? সেভ করো না কেন? লাগে তো।
কাল সকালে কেটে ফেলবো।
মাকুন্দা। ডিও do মানে করা, জিও গু মানে যাওয়া। ডিও do মানে করা, জিও গু মানে যাওয়া।
কি শিখালাম আর কি পড়ছো?
কেন
জিওতে গো।
ডিওতে ডু হলে জিওতে গো হবে কেন? জিওতে গু হবে, ডু গু।
যা পড়িয়েছি তাই পড়ো, উল্টা পাল্টা পড়লে ভালো হবে না কিন্তু।
জিওতে নাকি গু।
গুড মর্নিং ওস্তাদ। ওস্তাদ আমার একদম ভালো মানুষ হয়ে গেছে। অবশ্য না ওই উপায় নাই, আমার মায়েরে দেখছি আমার বাপের ঝাড়ু দিয়া পিঠে সোজা করতে। তোমারেও কি ওস্তাদ?
শালা ইয়ার কি মারো, হ্যাঁ? বউয়ের সামনে প্রেস্টিজ ডাউন করো, হ্যাঁ?
ওস্তাদ লাগে তো।
শালা বউর চোখ খুলে দিচ্ছে। হ্যাঁ, ঘর ঘর বলছে।
লাথি মারবা, মারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইয়ে।
মা।